মাঝে মধ্যে ভারতের ক্ষমতাসীন নেতারা Bangladesh কে দখলের হুমকি দেয়।
Bangladesh में जो कुछ भी हुआ है उसको लेकर पड़ोसी देश के नाते।
ভারতের সাধারণ মানুষ এবং ছোট ছোট রাজনৈতিক নেতা থেকে শুরু করে ভারতের গণমাধ্যম পর্যন্ত সব জায়গাতেই Bangladesh কে ভারতের অঙ্গরাজ্যে পরিণত করার হুমকি দেয়। কিন্তু আসলেই কি ভারত Bangladesh কে দখল করতে পারবে, নাকি ভারতের ফাঁকা হুমকি দামকি পর্যন্তই সীমাবদ্ধ থাকবে? ভারত Bangladesh কে দখল করতে আসলে সর্বপ্রথম বাধা হয়ে দাঁড়াবে বাংলাদেশের দেশপ্রেমিক সেনাবাহিনী। Bangladesh কে ভারতের অঙ্গরাজ্য করতে হলে এই সেনাবাহিনীকে পরাজিত করতে হবে, যেটা ভারতের পক্ষে কোনোদিনও সম্ভব না। কারণ বাংলাদেশের সেনাবাহিনীকে পরাজিত করতে হলে ভারতকে কমপক্ষে 25 থেকে 30 ডিভিশন সৈন্য নিয়ে আসতে হবে। কিন্তু ভারতের কাছে আছে 40 ডিভিশন সেনাবাহিনী, যাদের মধ্যে 60% সেনাবাহিনী চীন সীমান্তে মোতায়েন করে রাখা হয়েছে। অপরদিকে পাকিস্তান সীমান্তে কমপক্ষে 30%, বাকি 10% সেভেন সিস্টার্স রাজ্য সহ অন্যান্য রাজ্যে মোতায়েন করে রাখা হয়েছে। তো বুঝতেই পারছেন যে Bangladesh কে দখল করে নেওয়ার স্বপ্ন দেখা মানেই ভারতের নিজের পায়ে নিজেই কুড়াল মারা। ভারত Bangladesh যুদ্ধ হলে বাংলাদেশ সেনাবাহিনী তাদের ক্ষমতার পুরোটাই ব্যবহার করার সুযোগ পাবে, কারণ ভারত ব্যতীত Bangladesh এর প্রতিপক্ষ অন্য কোনো রাষ্ট্র নেই। Bangladesh এর সীমান্তের কাছে শুধুমাত্র ভারত ও মিয়ানমারের সীমান্ত রয়েছে। মিয়ানমারে এখন গৃহযুদ্ধ চলছে, আর তাই বলেও মিয়ানমার Bangladesh এর সঙ্গে যুদ্ধ জড়াবে না। তাছাড়া Bangladesh এর কাছে 64 লক্ষ বাঙালির সমন্বয়ে গঠিত প্যারামিলিটারি রয়েছে, যা বিশ্বের আর কোথাও নেই। বর্তমানে বাংলাদেশের আনসার বাহিনী বিশ্বের সবথেকে বড় প্যারামিলিটারি ফোর্স। বাংলাদেশের আনসার বাহিনীর সংখ্যা প্রায় 64 লক্ষ। যে কোনো দুঃসময় এই আনসার সদস্যরা বাংলাদেশ সেনাবাহিনীর সঙ্গে যোগ দিবে। সেই সাথে বাংলাদেশের 17 কোটি জনতাও ভারতের সাথে মোকাবেলা করার জন্য সবসময় প্রস্তুত। কিন্তু ভারতের ক্ষেত্রে বিষয়টা সম্পূর্ণ উল্টো, কারণ ভারতের চিরশত্রু চীন এবং পাকিস্তান, এই দুইজনকে মোকাবেলায় ভারত সবসময় টেনশনে থাকে। ভারতকে চীন এবং পাকিস্তানের হাত থেকে বাঁচাতে বিপুল সংখ্যক সেনা সর্বক্ষণ মোতায়েন রাখতে হয়। ভারত যদি চীন এবং পাকিস্তান বর্ডার থেকে সেনাবাহিনী সরিয়ে নিয়ে এসে Bangladesh এর সঙ্গে যুদ্ধ জড়ায়, তাহলে এই সুযোগে পাকিস্তান কাশ্মীর দখলের চেষ্টা করবে। অপরদিকে চীন অরুণাচল দখল নেওয়ার চেষ্টা করবে। অন্যদিকে সেভেন সিস্টার্স অঙ্গরাজ্যের স্বাধীনতাকামী সংগঠনগুলো নিজেদেরকে স্বাধীন করার জন্য সর্বত্র দিয়ে চেষ্টা করবে। তাছাড়া আসাম, মেঘালয়, মিজোরাম দিয়ে ভারত Bangladesh কে কখনোই আক্রমণ করতে পারবে না, কেননা এসব রাজ্য পাহাড় এবং বনাঞ্চল দিয়ে বিস্তৃত। ভারত Bangladesh কে আক্রমণ করতে চাইলে শুধু পশ্চিমবঙ্গ দিয়ে আক্রমণ করতে পারবে, কারণ পশ্চিমবঙ্গ Bangladesh এর মতোই সমতল। তবে ভারতীয় ট্যাঙ্কগুলো Bangladesh এর মাটিতে চলাচলের জন্য উপযোগী নয়। তার মধ্যে Bangladesh নদীমাতৃক দেশ, পুরো দেশ জুড়ে জালের মতোই ছড়িয়ে আছে অসংখ্য নদী। এই নদীগুলো Bangladesh এর প্রতিরক্ষা ঢাল হিসেবে কাজ করে। তাছাড়া এমনিতেই নদীমাতৃক দেশকে দখল করা অসম্ভব এবং কঠিন।
Bangladesh এর নরম মাটিতে ভারতের ট্যাঙ্ক মুভমেন্ট করা কঠিন, আর স্থল অভিযান ছাড়া একটি দেশ কখনো দখল নেওয়া যায় না। তাই বাংলাদেশের সার্বভৌমত্ব ছিনিয়ে নেয়ার শক্তি ভারতের আগামী 100 বছরও সম্ভব হবে না। 2001 সালে বড়াইবাড়ি বিডিআর যুদ্ধে বাংলাদেশের সেনাবাহিনী বিপুল সংখ্যক ভারতীয় সেনাবাহিনীকে হত্যা করার পর অনেক বিশেষজ্ঞরা ভেবেছিল যে ভারতীয় সেনাবাহিনী হয়তো আর্টিলারি দিয়ে কিছু পোস্ট দখলের চেষ্টা করবে, কিন্তু ভারতের সরকার কিছুই করেনি। তারা ভবিষ্যতেও সামরিকভাবে কিছুই করতে পারবে না। তাছাড়া ভারতের কাছে সবচেয়ে বড় মাথা ব্যথার কারণ হচ্ছে বাংলাদেশের নৌবাহিনী। বাংলাদেশ নৌবাহিনী পৃথিবীর অন্যতম শক্তিশালী নৌবাহিনীর তালিকায় রয়েছে। 2024 সালের সামরিক শক্তি হিসেবে যুক্তরাষ্ট্রের করা গ্লোবাল ফায়ার এর তথ্য অনুযায়ী বাংলাদেশ নৌবাহিনী পৃথিবীর 16তম শক্তিশালী নৌবাহিনী। সামরিক র্যাঙ্কিংয়ে বাংলাদেশ নৌবাহিনী পাকিস্তান, অস্ট্রেলিয়া এমনকি ইসরায়েলের থেকেও অনেক দূর এগিয়ে। তবে ভারতীয় নৌবাহিনীর সামরিক র্যাঙ্কিং হচ্ছে বিশ্বের মধ্যে 7তম। সামরিক শক্তিতে Bangladesh থেকে ভারত কয়েক ধাপ এগিয়ে থাকলেও সেটি বাংলাদেশের সঙ্গে যুদ্ধ করার জন্য পুরোপুরি যথেষ্ট নয়, কারণ ভারতের সমুদ্র সীমার আয়তন অনেক বড়। দেশটির সাথে পাকিস্তান, শ্রীলঙ্কা, মালদ্বীপ, মিয়ানমার, ইন্দোনেশিয়া সহ একাধিক দেশের সমুদ্র সীমা রয়েছে। ভারত Bangladesh এর সঙ্গে যুদ্ধ করতে আসলে দেশটির পুরো সমুদ্র সীমা অরক্ষিত হয়ে পড়বে, কারণ ভারতের প্রধান দুই চির শত্রু চীন, পাকিস্তান এই অরক্ষিত সমুদ্র সীমার সুযোগ নিতে চাইবে। ভারতের পশ্চিম দিকে আরব সাগরের পাকিস্তানের সমুদ্র সীমা থাকার কারণে সেখানে পাকিস্তানের শক্তিশালী উপস্থিতি রয়েছে। অপরদিকে ভারতের নাকের ডগায় শ্রীলঙ্কা ও মালদ্বীপে চীনের সামরিক নৌঘাঁটি রয়েছে। তাছাড়া বঙ্গোপসাগরের তীরবর্তী মিয়ানমার সীমান্তেও চীনের একটি নৌঘাঁটি রয়েছে, যেই ঘাঁটিটি কোকো আইল্যান্ড ঘাঁটি নামে পরিচিত। এই দ্বীপপুঞ্জটি চীনের সরকার মিয়ানমার সরকারের কাছ থেকে 99 বছরের জন্য লিজ নিয়েছে। মিয়ানমারের এই দ্বীপটি থেকে চীন ভারতের উপরে নজরদারি চালায়। চীনের এই ঘাঁটিতে প্রায় 12টি সাবমেরিন মোতায়েন রয়েছে। এমনকি চীন এই ঘাঁটি থেকে যুদ্ধ বিমানও উত্তোলন করতে পারে। চীন এবং পাকিস্তানের নৌবাহিনীর কাছে ভারতের নৌবাহিনী এই দুই দিক দিয়ে ঘেরা। আর তাই বুঝতেই পারছেন যে ভারত Bangladesh এর সঙ্গে যুদ্ধ করতে আসলে চীন এবং পাকিস্তানও বসে থাকবে না, তারাও ভারতের উপরেই আক্রমণ করবে। এই অবস্থায় ভারত যদি Bangladesh এর উপরে আক্রমণ করে তাহলে ভারত বেশ বেকায়দায় পড়বে। তাছাড়া Bangladesh এর হাতে কৌশলগত দুটি সাবমেরিন রয়েছে, তবে ভারতের হাতে 9টি সাবমেরিন রয়েছে। কিন্তু Bangladesh এর সাথে যুদ্ধ করতে আসলে ভারত তার সবগুলো সাবমেরিন Bangladesh এর বিপক্ষে ব্যবহার করতে পারবে না, কারণ চীন পাকিস্তান সীমান্তে নৌ ঘাঁটি থেকে সাবমেরিন সরিয়ে নিলে ভারতের সমুদ্রসীমা পুরোপুরি অরক্ষিত হয়ে পড়বে। Bangladesh চীনের কাছ থেকে সাবমেরিন ক্রয় করতে গেলে ভারতের নৌ কর্মকর্তারা ঘোর আপত্তি জানায়। তবে বাংলাদেশ নৌবাহিনী ভারতকে পাত্তা না দিয়ে চীন থেকে দুইটি টাইপ 035 সাবমেরিন ক্রয় করেছে। তাছাড়া বাংলাদেশ নৌবাহিনী আরও 8টি সাবমেরিন ক্রয় করার ব্যাপারে অনেক আলোচনা চালিয়ে যাচ্ছে, যে সাবমেরিনগুলো কক্সবাজারের পেকুয়ায় সামরিক ঘাঁটিতে রাখা হবে। বর্তমানে বাংলাদেশের নৌবাহিনীর সক্রিয় সংখ্যা রয়েছে 25,100 জন। এই বাহিনীর জাহাজগুলোর মধ্যে রয়েছে ব্রিগেড 7টি, করভেট 6টি, সাবমেরিন 2টি, টহল নৌযান 30টি এবং মাইন ওয়ান পেয়ার রয়েছে 5টি। ভারতের নৌবাহিনীর 160টি যুদ্ধজাহাজ রয়েছে এবং 25টি সাবমেরিন, 300টি এয়ারক্রাফট, পারমাণবিক সাবমেরিন, 68টি যুদ্ধজাহাজ ক্রয়ের লিস্ট রয়েছে। অন্যদিকে র্যাঙ্কিংয়ে 29 নম্বরে থাকা পাকিস্তানের কাছে রয়েছে 7টি সাবমেরিন, পারমাণবিক সাবমেরিন নেই, ডেস্ট্রয়ার 2টি, ফ্রিগেট 7টি, করভেট কিস্তি ও অন আনসের 20টি 11টি এবং 15টি যুদ্ধজাহাজ ক্রয়ের তালিকায় রয়েছে। তো বন্ধুরা, আপনার কাছে কি মনে হয়, ভারত কি কখনো Bangladesh কে দখল করতে পারবে?